ভারতে আধার কার্ড সিস্টেমে কিছু বেশ বড়সড় পরিবর্তন আসছে সামনেই, আর আজকের আলোচনা এই নিয়েই। আমাদের কাছে নিউজ এইটিন বাংলার একটা রিপোর্ট আছে, যেখানে এই আপডেটগুলো নিয়ে বিস্তারিত বলা হয়েছে। মূল বিষয়টা হল, নভেম্বর দু থেকে আধারের বেশ কিছু জরুরি তথ্য, মানে ধরুন নাম, ঠিকানা, ফোন নম্বর, জন্মতারিখ, এগুলো নাকি অনলাইনেই আপডেট করা যাবে।
তার মানে বেশিরভাগ ক্ষেত্রেই আর আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন পড়বে না?
হ্যাঁ, অন্তত রিপোর্টে তো তাই বলা হচ্ছে। মানে অনেক ছোটখাটো বদলের জন্য আর যেতে হবে না। তো বিষয়টা তাহলে একটু গভীরে দেখা যাক, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
আমরা বোঝার চেষ্টা করব এই পরিবর্তনগুলো ঠিক কি আর এর প্রভাব কেমন হতে পারে। ও হ্যাঁ, শুরুতেই বলে রাখা ভালো, ঠিকানা আপডেটের জন্য কিন্তু এখন একটা বিশেষ অফার চলছে।
আচ্ছা।
তো প্রথম যে সুবিধেটা চোখে পড়ছে সেটা হলো এই অনলাইন আপডেটের ব্যাপারটা। মানে প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যাবে, তাই না?
একদম, বাড়ি বসে করা গেলে তো খুবই ভালো।
আধার কেন্দ্রে যাওয়ার ওই ভিড়, লম্বা লাইন, ওগুলো এড়ানো যাবে।
ঠিক। আর এর পেছনের ভাবনাটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। আসলে লক্ষ্য শুধু প্রক্রিয়াটাকে সহজ বা দ্রুত করা নয়, এর সাথে কাগজের ডকুমেন্টের উপর নির্ভরতা কমানো, পুরো সিস্টেমটাকে আরও নিরাপদ করা, এগুলোও আছে।
হুম মানে আরও ডিজিটাল করা আর কি।
হ্যাঁ, যেভাবে কোটি কোটি মানুষ আধারের উপর নির্ভরশীল, তাতে এটা বিরাট একটা পদক্ষেপ। এটা তো শুধু সময় বাঁচাবে না, সরকারি পরিষেবার সঙ্গে মানুষের ইন্টারাকশনটাও একটু হলেও বদলাবে।
আর এখানেই বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে উঠছে। UIDAI একটা নতুন ভেরিফিকেশন বা যাচাইকরণ পদ্ধতি আনছে।
ও আচ্ছা, কিরকম সেটা?
মানে আলাদা করে ডকুমেন্ট আপলোড করার বদলে সরকারি ডেটাবেস থেকেই নাকি তথ্য মিলিয়ে নেওয়া হবে।
যেমন?
যেমন ধরুন প্যান কার্ড, পাসপোর্ট, রেশন কার্ডের ডেটাবেস।
বাহ, তার মানে বারবার ওই কাগজ স্ক্যান করে আপলোড করার ঝামেলা থাকবে না।
সেরকমই তো মনে হচ্ছে। এমনকি ঠিকানা প্রমাণের জন্য ইলেকট্রিক বিল বা ওই জাতীয় ইউটিলিটি বিলও ব্যবহার করা যাবে বলছে।
হুম, এটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে তো ইউজারদের জন্য খুবই সুবিধার। মানে বৃহত্তর দিক থেকে দেখলে এটা আসলে বিভিন্ন সরকারি ডেটাবেসকে এক সূত্রে বাঁধার একটা চেষ্টা।
হ্যাঁ, ডেটা ইন্টিগ্রেশন যাকে বলে।
ঠিক, যাচাই প্রক্রিয়াটা অনেক মসৃণ হবে, হয়রানি কমবে।
তবে ডেটা সুরক্ষার দিকটাও দেখতে হবে নিশ্চয়ই।
অবশ্যই, সেটা তো একটা বড় চ্যালেঞ্জ। তবে নিঃসন্দেহে এটা ডিজিটাল ইন্ডিয়ার দিকে আরও একটা ধাপ।
এই ভেরিফিকেশনের পাশাপাশি আরও একটা বড় খবর আছে। UIDAI নাকি খুব তাড়াতাড়ি একটা নতুন মোবাইল অ্যাপ আনছে।
হ্যাঁ, সেরকমই পরিকল্পনা আছে।
শোনা যাচ্ছে তাতে নাকি কিউআর কোড সহ ডিজিটাল আধার কার্ড থাকবে।
হ্যাঁ, থাকবে। এর ফলে হয়তো ফিজিক্যাল কার্ড বা তার ফটোকপি সবসময় সাথে রাখার দরকার পড়বে না।
আচ্ছা।
ব্যবহারকারীরা নিজেদের প্রয়োজন অনুযায়ী সুরক্ষিত ডিজিটাল ভার্সন শেয়ার করতে পারবেন। এমনকি মাস্কড আধারও শেয়ার করার অপশন থাকবে, মানে যেখানে নিরাপত্তার জন্য পুরো নম্বরটা দেখা যায় না, শুধু শেষ চারটি ডিজিট থাকে।
ও আচ্ছা আচ্ছা।
এর মূল উদ্দেশ্য হল জালিয়াতি আটকানো, মানে ধরুন ভুয়ো আধার কার্ডের ব্যবহার কমানো।
তার মানে একদিকে আপডেট সহজ হচ্ছে, অন্যদিকে পরিচয় যাচাইটাও আরও ডিজিটাল আর সুরক্ষিত হচ্ছে।
দুটোই।
আচ্ছা, ওই যে শুরুতে বলছিলেন ঠিকানা আপডেটের সুবিধার কথা, সেটা একটু বিস্তারিত বলবেন?
হুম হ্যাঁ, যারা শুধু ঠিকানা বদলাতে চান তাদের জন্য এখন একটা ভালো সুযোগ আছে। UIDAI আপাতত মাই আধার পোর্টালে এই পরিষেবাটা বিনামূল্যে দিচ্ছে।
বিনামূল্যে? বাহ! এটা কতদিন চলবে?
এই সুবিধা দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই জুন পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত। এটা তো বেশ লম্বা সময়।
হ্যাঁ, কিন্তু একটা জরুরি বিষয় আছে বোধহয়, মানে এই অনলাইন আপডেটের জন্য।
হ্যাঁ, মনে রাখতে হবে যে কোনো অনলাইন আপডেটের জন্যই আধারের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকতে হবে।
কারণ OTP আসবে তো।
একদম, OTP ভেরিফিকেশন ছাড়া তো প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে না।
ঠিক। আর এখানে কিন্তু একটা প্রশ্নও চলে আসে, মানে এই যে অনলাইন প্রক্রিয়া, মোবাইল OTP, সরকারি ডেটাবেস ভেরিফিকেশন, এগুলোর উপর নির্ভরতা বাড়ছে, এটা সেই সব মানুষদের জন্য কতটা সহজ হবে যাদের হয়তো স্মার্টফোন নেই বা ইন্টারনেট ব্যবহারের সুযোগ কম?
কি বলুন তো? হুম, বা ধরুন মোবাইল নম্বরটাই আধারের সাথে লিঙ্ক করা নেই অনেকের।
ঠিক, অথবা ধরুন যাদের অন্যান্য প্রয়োজনীয় সরকারি পরিচয়পত্র যেমন প্যান বা পাসপোর্ট সেগুলোই নেই বা আপডেটেড নয়, তাদের ক্ষেত্রে এই স্বয়ংক্রিয় যাচাইকরণ কিভাবে কাজ করবে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক, এটা নিয়ে ভাবা দরকার।
অবশ্যই। তবে মোটের ওপর এই সবকিছুর উদ্দেশ্য হল আধার পরিষেবাগুলোকে আরও আধুনিক, ব্যবহারকারী বান্ধব আর সুরক্ষিত করে তোলা।
তাহলে আজকের আলোচনার মূল নির্যাস যদি এক জায়গায় করি, নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নাম, ঠিকানা, ফোন নম্বর, জন্মতারিখের মতো তথ্য অনলাইনে আপডেট করা যাবে।
হ্যাঁ,
সরকারি ডেটাবেস ব্যবহার করে নতুন অটোমেটিক ভেরিফিকেশন সিস্টেম আসছে।
ঠিক।
কিউআর কোড সহ ডিজিটাল আধারের জন্য নতুন মোবাইল অ্যাপ আসছে।
হুম অন্তর্ভুক্তিমূলক হচ্ছে, মানে প্রযুক্তি সুবিধা থেকে বঞ্চিত বা যাদের প্রয়োজনীয় নথি নেই তারা যেন এই প্রক্রিয়ার বাইরে চলে না যান, সেটা নিশ্চিত করাটা খুব জরুরি।
ঠিক, এটা নিয়ে ভবিষ্যতে নিশ্চয়ই আরও আলোচনা হবে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এই আধার কার্ড নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে সেই ব্যাপার নিয়ে আশা করছি আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভিডিওটা ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।